ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে মুচমুচে মজাদার চিকেন ফ্রাই। এই চিকেন ফ্রাইটা এতটা মুচমুচে হয়, অনেকে হয়তো আগে কখনোই খাননি এরকম মুচমুচে চিকেন ফ্রাই। এই চিকেন ফ্রাইটা বানানো কিন্তু খুবই সহজ, একদম সহজভাবে আপনাদের করে দেখাবো আর ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো মুচমুচে মজাদার চিকেন ফ্রাই। এই চিকেন ফ্রাইটা বানানোর জন্য মুরগির যে বুকের অংশটুকু আছে সেই অংশটুকু আমি নিয়ে নিছি এরকম করে। আর এই চিকেন ফ্রাইগুলো প্রথমে কেটে নিতে হবে। আর দেখেন এই যে এতটা বুকের অংশটা কিন্তু একটু মোটাই থাকে, বুকের অংশটা সম্পূর্ণটাই নিয়ে নিছি, একটু কিন্তু হাড় নাই, হাড় ছাড়িয়ে কিন্তু নিতে হবে, কোনোভাবেই হাড় রাখা যাবে না, এরকম করে নিতে হবে। তো আমি প্রথমেই এগুলাই একটু পরিষ্কার করে নিলাম, উপর দিয়ে যে একটু অংশ ছিল এগুলো এখন কেটে নিছি। এইভাবে আমি কেটে নিছি, দেখেন এরকম লম্বা টাইপের করে, এরকম মোটা করে আমি কেটে নিছি। এরকম মোটা মোটা করে কেটে নিতে হবে, এতে করে চিকেন ফ্রাইটা খুবই মজাদার হবে। আর দেখবেন যে এতটা মুচমুচে হবে বলে বোঝানোর কিছু নাই, দেখেই বুঝতে পারবেন। আর চিকেন ফ্রাইটা কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিছি, করে নিয়ে তারপরে একটু লেবুর রস দিয়ে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। এতে করে চিকেনের যে কাঁচা এক্সট্রা গন্ধ আছে সেগুলো থাকবে না। অবশ্যই এইভাবে মেখে তারপর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। 10 মিনিটের পর তারপর আবার কিন্তু চিকেনগুলো আমি ধুয়ে নেব। এতে করে লেবুর অংশের যে টক ফ্লেভার আছে এটাও কিন্তু চলে যাবে ধুয়ে নেওয়ার পর। এখন ঢাকনাটা ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এই তো রেস্টে রাখা হয়ে গেছে। তারপর আমি কিন্তু আবার ভালো মতো ধুয়ে পানিটা সুন্দর করে ঝরিয়ে চিপে চিপে ঝরিয়ে নিছি, নিয়ে এভাবে করে নিছি। এখন এখানে শুকনো উপকরণ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, আর এখানে মুরগির যে রেডিমেড মশলা আছে সেগুলাই কিন্তু দিয়ে নিছি। এগুলা এভাবে শুকনো উপকরণগুলো এভাবে দিয়ে নিতে হবে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি জিরা। এই জিরাটা কিন্তু আমি শিলপাটায় বেটে নিছি, তারপর রসুন বেটে নিছি, সেই রসুন দিয়ে দিছি। এখানে কিন্তু চিকেনের পরিমাণ বেশি হলে তারপরে কিন্তু আপনার মশলাগুলো বেশি দিতে হবে। তারপর আদা নিয়ে নিলাম। সবগুলো মশলা আমি শিলপাটা ভালো মতো বেটে নিছি। আর এখন সবগুলো মশলার সাথে চিকেনটা ভালো মতো মাখিয়ে নিব। এতে করে দেখবেন যে চিকেনের থেকে একটু পানি উঠে আসবে না। চিকেনটা এতটাই আমি চেপে চেপে তারপর পানিটা বের করে নিছি। এই তো দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমি মাখিয়ে নিলাম। চিকেনটা আমি ভালো মতো মশলার সাথে এভাবে যে মিক্সড করে নিচ্ছি, দেখেন কোনো মতেই কিন্তু একটু পানির অংশ দেখা যাচ্ছে না। এরকম করেই কিন্তু মিক্সড করে নিতে হবে। আর দেখেন কালারটা কতটা সুন্দর আসছে। সবগুলো মশলা যদি আপনি ঠিকঠাক মতো দেন তাহলে দেখবেন যে চিকেনটা বেশি ভালো লাগবে ফ্রাই করার পর, আর এরকম কালারটাও সুন্দর আসবে।
এই তো আমি কিন্তু মাখিয়ে নিছি। মাখিয়ে নিয়ে আবার 5 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। অবশ্যই ঢাকনাটা ঢেকে তারপর রেস্টে রেখে দিতে হবে। ঢাকনাটা ঢেকে 5 মিনিট অপেক্ষা করব। এর ফাঁকে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে, শুকনা মিশ্রণ। এগুলো মিশ্রণ তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিছি। অবশ্যই কিন্তু এখানে ময়দাটাই নেবেন, এতে করে চিকেন ফ্রাইটা বেশি মুচমুচে হবে। এখানে আমি কাপ দা মেপে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এখন এই ময়দাতে শুকনো উপকরণগুলো দিয়ে দিব, দিয়ে তারপর ভালো মতো মিক্সড করে নিব। এখন এখানে দিয়ে দিব লবণ, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি মাংসের যে মশলাটা আছে, মুরগির মাংসের রেডিমেড মশলা, সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ ঠিকঠাক মতো দেওয়ার চেষ্টা করবেন। আর দেখেন কত কষ্ট করে ভিডিও বানানো হয়, আর আপনারা সাবস্ক্রাইব করে কেটে কেটে দেন, এতে কিন্তু ভালো লাগে না। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখেন শুকনো উপকরণগুলো এভাবে মিক্সড করে নিলে সবগুলো উপকরণ ভালো মতো মিক্সড হয়ে যাবে। অনেক সময় মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ির মধ্যে দানা দানা ভাব থাকে, সেগুলোও থাকবে না। এরকম করে চামচ দিয়ে ডলে ডলে মিক্সড করে নিলে। এদিকে কিন্তু আমার 5 মিনিট হয়ে গেছে রেস্টে রাখা। আর দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে কালারটা, মুরগির মাংসের কালারটা এরকমই সুন্দর আসবে। আমি মাঝে মাঝে বানিয়ে খাই, এইভাবে বানালে বেশি মুচমুচে হয়, খেতেও বেশি ভালো লাগে, এই জন্যে আমি এইভাবেই বেশিরভাগই বানাই। এদিকে কিন্তু আমার ময়দার মিশ্রণটাও রেডি। আর এইভাবে মিশিয়ে ভালো মতো মিক্সড করে নিতে হবে। এভাবে মিশিয়ে নেওয়ার পর দেখেন এখানে আমি একটা চিকেন দিয়ে দিব। এভাবে চিকেনগুলো দিয়ে তারপর ময়দার সাথে ভালো মতো মিক্সড করে নেবেন। চিকেনের গায়ে যেন সম্পূর্ণভাবে কোট হয়ে যায় ময়দা দিয়ে, এরকম করে কিন্তু মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নিয়ে একটু চেপে চেপে ধরবেন, যখন মিক্সড হয়ে আসবে ময়দাটা কোট করে নিবে চিকেন, তখন একটু হাত দিয়ে চেপে চেপে ধরে তারপর ময়দাটা মিক্সড করে নেবেন আবার। এই তো দেখেন আমার কিন্তু চিকেনটা এখন দেখা যাচ্ছে না, ময়দার সাথে মিক্সড হয়ে গেছে। এইভাবে আমি কিছু মিক্সড করে নিচ্ছি।
এটা কিন্তু বানানো একদম সহজ, একদম সহজভাবে করে দেখাইছি। আর ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আরও উপকরণ দিতে পারবেন এখানে। এখন একটা চিকেন আমি এইভাবে মিক্সড করে নিলাম ময়দার সাথে মিক্সড করে পানিতে এখন আবার ভিজিয়ে নিতে হবে চিকেনটা। এই যে এইভাবে চাপদা চাপদা ধরবেন, তাতে করে সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে ময়দাটার সাথে। এখানে কিন্তু পানিতে আপনার ডুবিয়ে রাখা যাবে না, জাস্ট একটু ভিজিয়ে অমনি উঠিয়ে নিতে হবে। নিয়ে আবার ফির কিন্তু আমি এই যে ময়দার সাথে কোট করে নিচ্ছি, এইভাবে আমি তিনবার করে নিব। এবং ময়দার সাথে ভালো মতো কোট করে নিতে হবে। কোট করে নিয়ে আগে যে প্রসেসিংয়ে আমি পানিতে ভিজিয়ে নিয়ে নিছিলাম সেই প্রসেসিংয়ে আবার আমি ভিজিয়ে নিব। এইভাবে তিনবার আমি ভিজিয়ে এভাবে কোট করে কোট করে নিব। এতে করে দেখবেন যে চিকেনটা বেশি মুচমুচে হবে, খেতেও খুব ভালো লাগবে। এটা কিন্তু একদম সহজ বানানো, একদম সহজভাবে কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো সবগুলো চিকেন আমি একইভাবে কোট করে নিচ্ছি। প্রত্যেকটা চিকেন তিনবার করে চুবিয়ে তারপর কোট করে নিতে হবে। কোট করে নিয়ে নেওয়ার পর এখন ভাজি করার পালা। তেলটা গরম হয়ে গেলে গরম তেলে কিন্তু চিকেনগুলো দিতে হবে একটা একটা করে। অবশ্যই কিন্তু তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। এতে একটু সাবধানে তেলটা মধ্যে চিকেনগুলো ছাড়বেন, কারণ শরীরে কিন্তু তেলটা ছিটকে আসার সম্ভাবনা থাকবে। দেখেই বুঝতে পারতেছেন যে তেলটা আমি কতটা গরম করে নিছি। সবগুলো চিকেন এভাবে দিয়ে তারপর এপিট ওপিট করে লালচে কালার করে ভাজি করব। এই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে দিয়ে ভাজি করতে হবে, তা না হলে কিন্তু উপরেরটা হয়ে যাবে, আবার ভিতরে চিকেনগুলো কাঁচা থেকে যাবে। ভিতরের চিকেনগুলো যেন ফুলিভাবে সিদ্ধ হয় এই পর্যায়ে ভালো মতো চুলার আঁচটা কমিয়ে দিয়ে বারে বারে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে লালচে কালার করে ভাজি করে নিতে হবে। আর এখন দেখেন কত সহজভাবে ইজিভাবে কিন্তু উল্টিয়ে নেওয়া যাচ্ছে, কোনো রকমের কিন্তু চিকেনের অংশ দেখা যাচ্ছে না। এই কারণে চিকেনটা কিন্তু বেশি মুচমুচে হয়। দেখেন কত সহজেই কত সহজভাবে আমি দেখিয়ে দিলাম চিকেন ফ্রাইটা। তো দেখেন এপিট ওপিট করে লালচে কালার করে ভাজি করা শেষ, কতটা সুন্দর হয়েছে এখানে আমি দেখিয়ে দিলাম। এখন সবগুলো উঠিয়ে দ্বিতীয় ব্যাচটা দিয়ে দিব। একটু তেলটা ঝরিয়ে ঝরিয়ে সবগুলো আমি উঠিয়ে নিব। এই তো সবগুলো উঠিয়ে নিছি। আর দেখেন কতটা সুন্দর, কতটা মুচমুচে হয়েছে চিকেন ফ্রাইগুলো, একদম মুচমুচে করে ভাজি করে নিলাম। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের চিকেন ফ্রাইগুলো দেখতে কীরকম লাগলো। সামনে কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তবে আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।